হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নুসাইবা শাড়ির পক্ষ থেকে। আমি মোহাম্মদ জীবন, আপনাদের জন্য বুটেক্সের কিছু অর্গানজা মসলিন শাড়ি নিয়ে। স্টোন ওয়ার্কের কাজ করা, পুরোটা বডি হবে আপনার সুতো দিয়ে কাজ করা, পিটানো কাজ। এটার মধ্যে সাতটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার আমাদের এক পিস করে, তাই আমরা একটা ধামাকা অফারে দিয়ে দিব। প্রাইসটা আমরা ভিডিও লাস্টে বলে দিব, তার আগে প্রত্যেকটা শাড়ি আমাদের খুলে দেখাবো, সে পর্যন্ত আপনারা সাথে থাকুন। এটা হচ্ছে মেজেন্ডা কালারের মধ্যে, চেরি কালার যেটা বলে, মেজেন্টা চেরি কালার আপডেট আসছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আঙ্গুরের সুতো দিয়ে কাজ করা, কোনো গ্লিটার বা আপসন নেই। এটা হচ্ছে আঁচলের পোষণটা, এটা হচ্ছে স্টোন ওয়ার্কের কাজ করা। আঁচল আপনার কাটওয়ার পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার দুই পাশের পাড়। কাজটা আমি জুম করে দেখা দিচ্ছি, দেখেন প্রত্যেকটা শাড়ি অল ওভার কাজের, সাতটা কালার অ্যাভেলেবেল। এটার মধ্যে একটা ব্লাউজ পিস আছে, পুরো বডি কাজ করার ভিতরে ব্লাউজে আপনার সিঙ্গেল চার্জ একটা ব্যাক সাইডে কাজ হবে আর দুই স্লিপে আসবে। প্রাইসটা আমি লাস্টে বলে দেবো। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো এবং লাইক দিয়ে রাখবেন, সাথে করে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আর একটা ব্লু কালার এখন খুলে দেখাচ্ছি, ডিপ ব্লু কালার, এটা অল ওভার কাজ করা। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অলওয়েজ অন দিয়ে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। প্রত্যেকটা আমি ধামাকা একটা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দেবো। রয়্যাল ব্লুর মধ্যে ডিপ ব্লু কালারটা একটু লাইট আসতেছে। অর্ডার করার আগে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ক্যাপশনে দুইটা না হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখানে নক দিলে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আঁচলটা, পুরো বডি অল ওভার সুতো দিয়ে কাজ করা, ব্যাক সাইড গুলো পিটানো, চুড়ি আংটিতে বাঁধার কোনো ভয় নেই। হচ্ছে ব্লু কালার। এটা হচ্ছে একটা মেরুন কালারের মধ্যে, সেম শাড়ি, জাস্ট কালার গুলো চেঞ্জ। প্রত্যেকটা শাড়ি আমি এক পিস করে খুলে দেখাচ্ছি। পুরো বডি হবে এটা, পাশের পার। এটা হচ্ছে আঁচলের পোষণটা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইস দিব। এগুলো মার্কেট থেকে যেখান থেকে নেন না কেন প্রত্যেকটা শাড়ি আপনার ছয় থেকে সাত হাজার টাকা লাগবে। নুসাইবা শাড়ির পক্ষ থেকে একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি। এগুলো শাড়ি চব্বিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন নুসাইবা শাড়ির পক্ষ থেকে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। এটা হচ্ছে পিচ কালার, আচ্ছা লাইট একটা মিন কালারের মধ্যে। এটা হচ্ছে বাঙ্গি কালার, পিচ কালার, বাঙ্গি পিচ। সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, সবাই প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিয়ে নিতে পারবেন, দেখে শুনে বুঝে তারপর নিবেন। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। যারা ঢাকার মধ্যে আছেন অবশ্যই আমাদের শপে চলে আসবেন। শপ অ্যাড্রেস হচ্ছে আপনার ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, চতুর্থ তলা সি টু, আখি কালেকশন। এটা হচ্ছে আপনার পিচ পিঙ্ক কালারের মধ্যে। এটা হচ্ছে একটা গোল্ডেন, কপার গোল্ডেন কালার। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে দেখে। যারা ঢাকার বাইরে আছেন অবশ্যই ওয়ান ফিফটি টাকা আগে আমাদের বিকাশ সে পাঠাতে হবে ডেলিভারি চার্জ, তারপর আপনার অর্ডার কনফার্ম হবে। আর যারা ঢাকা থেকে আছেন আশি টাকা ডেলিভারি চার্জ দিয়ে নিয়ে নেবেন। সাতটা কালার অ্যাভেলেবেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।